আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
একদম ইকো দাও, ডাইরেক্ট।
الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على
ছবি দিলেন থেকে মোবাইলে ছবি
مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا বারে বারে করর মন সেই বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবাই রে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি জুড়ে
এই পিছ থেকে
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহব্বতে জিকির করেন আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
পাইলে নিরালাই গো নবীজে, পাইলে নিরালাই মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
পাইলে নিরালাই গো নবীজে, পাইলে নিরালাই মারহাবা আল্লাহ আল্লাহ দুই কদমে চুমকাব, দুই কদমে চুমকাব, চরণ দুলি মাগব গাই।
আল্লাহ।
পাইলে নিরালাই গো নবীজে, পাইলে নিরালাই মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরে এর নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরে এর নবী। দয়া করে পার করিয়েন হাসরের বেলায়, পাইলে নিরা লাই গো নবীজে, পাইলে নিরা লাই মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জোরে
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আসলে আমরা তো গ্রামের, এই জন্য অনেক মেহমানে শুনতে চায় আলোচনা, অনেক গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা শুনতে চায়। আমরা তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, গতকালকেও দুইটা প্রোগ্রাম করছি, একটা ইসলামপুর একটা সরাইলে। এই জন্য আমাদের গলা হতে ড্যাম। তারপরে যদি এলাকার মানুষ শুনতে চায় কিছু কথা বলতে হয়, কথা কোন ঠিক কিনা।
তারপরেও অনেক উলামায়ে কেরাম আমাদের এলাকায় আসে মেহমান হিসাবে, ওনাদের আলোচনা শোনার জন্য আমরা বসি, কথা কোন ঠিক কিনা? যাই হোক, কিছু কথা বলবো জগৎপুর হুজুর আসার আগে, আসলে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ। আমি তো গ্রামের অনেকেই আমার আলোচনা শুনেছেন, সবসময় শুনেন, অনেকে ইউটিউবে শুনেন, অনেকে ফেসবুকে শুনেন, ইনশাল্লাহ আরো শুনবেন। গ্রামের যত উলামায়ে কেরাম বিভিন্ন জায়গার মধ্যে খেদমত করে, আপনাদের সবার দোয়ার বরকতে, কথা কোন ঠিক কিনা? সবাই দোয়া করবেন উলামায়ে কেরাম যেন বাংলাদেশে বিভিন্ন জায়গার মধ্যে আলোচনা করতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করে, জোরে কোন আমিন। একটু দূরে শুনে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে কত সুন্দর ভাষায়, চমৎকার ভাষায় বলে দিয়েছেন। আমি ডাইরেক্ট নবীর প্রেমের কয়েকটা কথা বলবো। আমরা যে শ্রেষ্ঠ জাতি, নবীর কারণে শ্রেষ্ঠ জাতি কেমনে হইলাম, আমার আল্লাহ নবীরে কত ভালোবাসেন, কত সম্মান দেন, এর মূল কয়েকটা কথা বললে আপনারা বুঝতে পারবেন আমরা কেন নবীরে মহব্বত করি, কেন নবীরে আমরা ভালোবাসে। আমার আল্লাহ ডাক ডাক ওই দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, কুল মাতাউদ দুনিয়া ইল্লা কলিল। আমার আল্লাহ কই দুনিয়ার মানুষ শোনো শোনো রে, আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, কিন্তু আমি আল্লাহ সব কিছু বানাইলাম, বানাইয়া আমি আল্লাহ বললাম আসমান আমি আল্লাহর কাছে বড় তুচ্ছ, জমিন আমি আল্লাহর কাছে বড় তুচ্ছ। এই পৃথিবীর জমিনে যা কিছু বানাইলাম সব কিছু আমি আল্লাহ বললাম তুচ্ছ, কিন্তু আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ কি কয় দেখেন। আমার আল্লাহ সব কিছু বানাইয়া আল্লাহ কয় আসমান আমি আল্লাহ বানাইলাম, আসমান আমি আল্লাহর কাছে বড় তুচ্ছ, জমিন বানাইলাম, জমিন আমি আল্লাহর কাছে বড় তুচ্ছ, কিন্তু নবীর ব্যাপারে আমার আল্লাহ কি কয় দেখেন কোরআনের মধ্যে। আমার আল্লাহ কই ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবী যে, ও দয়ার নবী যে, এই পৃথিবীর জমিনে সবকিছু আমি আল্লাহর কাছে বড় তুচ্ছ, কিন্তু আমি আল্লাহ সূরা কলামের মধ্যে বললাম ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি নবী হইলেন আমি আল্লাহর কাছে বড় শ্রেষ্ঠ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কইতাছে পৃথিবীর জমিনে সব কিছু বানাইলাম, কিন্তু সব আমি আল্লাহর কাছে বড় তুচ্ছ, কিন্তু আপনি নবীর মহব্বত, আপনি নবী আমি আল্লাহর কাছে বড় শ্রেষ্ঠ। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, আমরা মানুষ কেন শ্রেষ্ঠ জাতি হইলাম তার কারণ কি জানেন নি রে বাবা? কারণ হইল তার কারণ হইল 5 নম্বর পারা প্রথম পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ বলেন, এলাকার মধ্যে অনেক উলামায়ে কেরাম আছেন, একটু মনোযোগ দিয়ে আলোচনা শুনুন, ভুল হইলে ধরবেন। 5 নম্বর পারা আমার আল্লাহ কই ওখুলিকল ইনসানু দাইফা, আমার আল্লাহ কই দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে দুর্বল কইরা বানাইলাম, মানুষদেরকে আমি আল্লাহ দুর্বল কইরা বানাইলাম। 5 নম্বর পারার মধ্যে আমার আল্লাহ কই দুর্বল কইরা বানাইল, কিন্তু 15 পারা 8 নম্বর পৃষ্ঠার আমার আল্লাহ কি ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমার আল্লাহ কই আমার বান্দারে আমি শ্রেষ্ঠ বানাইলাম। 5 নম্বর পারার মধ্যে আমার আল্লাহ কইল আমরা দুর্বল, 15 পারার মধ্যে আমার আল্লাহ কই আমরা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ না? 5 নম্বর পারার মধ্যে আমার আল্লাহ কইল আমরা দুর্বল, 15 পারার মধ্যে আমার আল্লাহ কইল আমরা হইলাম শ্রেষ্ঠ। তার কারণ কি? ফেরেশতা ডাক দেখো আল্লাহ আল্লাহ, ও মায়ের আল্লাহ গো, ও দয়ার আল্লাহ, 5 নম্বর ফারার মধ্যে তুমি আল্লাহ বললা মানুষ বড় দুর্বল, মানুষটা বড় দুর্বল করে বানাইলা, কিন্তু ফন্ড ফারা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ফন্ড ফারার মধ্যে তুমি আল্লাহ বললা মানুষ হইল শ্রেষ্ঠ, তার কারণ কে? মানুষকে শ্রেষ্ঠ বলার কারণ আপনি আমাদেরকে জানায় দেন। আমার আল্লাহ ডাক দেখো দুনিয়ার মানুষ, ও ফেরেশতারা তোমরা শোনা, আমি পাঁচ পাড়ার মধ্যে মানুষকে দুর্বল বললাম, ফন্ড ফারার মধ্যে আমি আল্লাহ বললাম তারা হলো শ্রেষ্ঠ জাতি। তার কারণ কি জানো নি? তারা কোনোদিন শ্রেষ্ঠ জাতি হইতো না, একটা কারণে শ্রেষ্ঠ জাতি হইয়া গেছে রে, একটা কারণ। 2 নম্বর ফারা 2 পৃষ্ঠার মধ্যে আমি আল্লাহ বললাম কামা আরসালনা ফিকুম রাসূলা, কামা আরসালনা ফিকুম রাসূলা, তারা কোনোদিন শ্রেষ্ঠ জাতি হইতো না। শ্রেষ্ঠ জাতি হওয়ার কারণ হইল তাদের মধ্যে আমার বন্ধু নবীর আগমন। আল্লাহু আকবার। আমার আল্লাহ কয় তারা শ্রেষ্ঠ জাতি কোনোদিন হইতো না, হওয়ার মতো একটা ঘটনা ঘটছে। ঘটনা হলো তাদের মধ্যে আমার বন্ধু নবীর আমি আগমন করলাম, এই জন্য আমার বন্ধু নবীর কারণে তারা হইয়া গেল বড় শ্রেষ্ঠ জাতি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, আমার নবী আপনার জন্য রহমত না গজব? জোরে কোন রহমত না গজব? আমার নবী আপনার জন্য রহমত, আমার জন্য রহমত। কেমন রহমত রে বাবা, কেমন আমার নবী আপনার জন্য রহমত, আমার জন্য রহমত। এর একটা এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন। আমার আল্লাহ কই দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমার বন্ধু নবীরে তোমাদের জন্য লা মুকাম থেকে তাহতাসরা পর্যন্ত আমার বন্ধু নবীরে রহমত হিসাবে পাঠাইলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা
সাল্লি।
লা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কান্দায় না, কান্দায় না দয়াল নবীকে, নবীরে কান দাইলে কাঁদিবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে কোন সুবহানাল্লাহ। কেন আমরা নবীর জন্য পাগল? কেন আমরা শ্রেষ্ঠ যদি হইলাম? তার কারণ হইল নবী আমাদের মধ্যে আগমন। আগমন হওয়ার কারণে আমরা হইলাম শ্রেষ্ঠ। নবীর জন্য শ্রেষ্ঠ আপনি, নবীর জন্য আমি শ্রেষ্ঠ। ওই নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? জোরে কোন চাই কি চাই না? আওয়াজটা তো অল্প কেন? নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? আরো জোরে কোন চাই কি চাই না? পারে কে যাবে নবীর নৌকাতে আয়, পারে কে যাবে নবীর নৌকাতে আয়। রূপকাষ্টির নৌকা কানি, রূপকাষ্টির নৌকা কানি, নাই ডুবার ভয় পারে কে যাবে নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা 100% বেঈমান তারা এই জমিনে, ঠিক কিনা বলেন? নবী না মানে যারা 100% বেঈমান তারা এই জমিনে। রূপকাষ্টির নৌকা কানি, রূপকাষ্টির নৌকা কানি, নাই ডুবার ভয় পারে কে যাবে নবীর নৌকাতে আয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই আমার বাবারা, ঘটনায় ঢুকলেই লম্বা হয়ে যাবে, এই জন্য আমি শর্ট করে বলতেছি রে বাবা, আমার নবী কেমন রহমত আপনার জন্য, আমার জন্য কেমন রহমত, লামুকাম থেকে তাহতাজার পর্যন্ত আমার নবী কেমন রহমত হইল যায়নি। একটা এক্সাম্পল দিব, ঘটনায় ঢুকলে লম্বা হয়ে যায়, এই জন্য আমি ঢুকতেছি না, সময় সংক্ষিপ্ত, আলোচনা ব্যাপক, এই জন্য ঘটনায় ঢুকলে আমি বের হইতে পারবো না। তারপরে একটা কথা বইলা দিয়া যায়, মদিনা রাস্তা দুইজন ইহুদি, মদিনা রাস্তায় দুইজন ইহুদি হাঁটতেছে। মদিনার রাস্তা দিয়ে যখন দুইজন ইহুদি হাঁটতেছে রে বাবা, ওই সময় তারা দুইজনের পিছনে একটা কুকুর আসলো। কুকুর আইসা একটা ইহুদি বাইরে একটা কামড় মাইরা দমর মারল। আমার নবী কেমন রহমত এটা প্রমাণ দিয়া যায়। একটা কুকুর আইসা যখন একটা ইহুদি বাইরে যখন কামড় মাইরা দমর মারল, ওই সময় এবার চিন্তা করল, কান্না করতেছে, কুকুরের কামড় সই না, যেই মাত্র কান্না করে রে বাবা, ছোট ভাই ডাক দেখো, ভাই তুমি কান্না করো কেন? ওই কান্না করি এই জন্য, আমাকে কুত্তা কামড় মারছে, এই জন্য আমি কান্না করে। আইসিনি ঢুকছে, যাক আইসি যেহেতু লম্বা ঘটনা ঢুকলে আমি জানি ঘটনা লম্বা হয়ে যাবে, এই জন্য থাকবে তো, থাকবে তো, থাকবে তো। হুজুর আমাদের মেহমান, ঠিক না বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, জোতপুর হুজুরের আগমন। আতো।